Happy National Sports Day!
Happy National Sports Day!
Happy National Sports Day, Qatar!
Happy National Sports Day, Qatar!
National Sports Day. বন্ধুরা, কাতার ন্যাশনাল স্পোর্টস ডেতে আমাদের বাংলাদেশের যে টিম রয়েছে, ডমিনেটর্স টিম, এই টিমটি সবসময় পারফরমেন্স করে থাকেন বিভিন্ন খেলাধুলায়। তবে আজকে বিশেষ দিন, ন্যাশনাল স্পোর্টস ডে উপলক্ষে আমাদের এই টিম খেলাধুলা করেছে এবং এই টিম বাংলাদেশকে, বাংলাদেশের যে ফ্ল্যাগ, সে ফ্ল্যাগ কিন্তু জার্সির মধ্যে আমাদের রয়েছে এবং এই টিম বাংলাদেশকে সবসময় রিপ্রেজেন্ট করে এবং কাতার সরকারের সকল দিবস অনুষ্ঠানমালায় অংশগ্রহণ করে থাকে। প্রবাসী বাংলাদেশি হিসেবে আমরা গর্বিত বলা যায়, কারণ আমাদের জুনিয়ররা আগামী দিনের সিনিয়র এবং তারাই কিন্তু বাংলাদেশের ফ্ল্যাগ উড়িয়ে উড়িয়ে খেলে সবসময় বাংলাদেশকে সম্মানিত করছে কাতার সরকারের বিভিন্ন অনুষ্ঠানে। তো আমরা এই টিমের সাথে থাকতে পেরে অনেক আনন্দিত এবং আমাদের খেলোয়াড়রা খুবই নিষ্ঠার সাথে কাজ করেন, এদেশের সরকারের আইন কানুনকে মেনে শ্রদ্ধার সাথে সবগুলো খেলা অংশগ্রহণ করেন এবং কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই সফলতা।
সালাম।
এভাবে দিয়ে আসেন, এভাবে দিয়ে।
Okay, good.